আসসালামু আলাইকুম। গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতির উদ্যোগে আজকের যে খেলা, আজকের খেলায় অংশগ্রহণ করতেছে উফুলকি মির্জাপুর বনাম ভাওয়াল মির্জাপুর। খেলার প্রথমার্ধে দুইটি গোল হয়ে গেছে, উফুলকি 2, ভাওয়াল মির্জাপুর 0। বাজে নাই তো, মারালে গোলই তো।
চূড়া বল 6 নম্বর চূড়া বল।
Free kick.
না বয় মনে নামাইব।
10 চলবো না না তাহলে আমরা বল খেলা নেই মধ্যে খেলা।
সানে দেরি করলে গোল ধরা খাবি, এই যে ধরা খাবি গোল ধরা খাই সাথী।
বল অন্ত ঘুরে বের গেল এখন বলটা জান নাকি ওই যে নয় রে।
হ্যাঁ না, এখন আবার একটু জোর দিয়েছে। আউট।
ওই প্লেয়ার নাই আর
বল মাঠের বাইরে।
এই থলবারা মাঠে খেলে না 5 নম্বর। হ্যাঁ, দুই ম্যাচ তো খেলাইলো, ইনি এক ম্যাচ খেলে গেল।
খেলতে পারে
ওই যে শাহ আলম কোনকে।
খেলা মুন্ডা হেঙ্গে।
হ্যাঁ ওই
এই যে বুড়া প্লেয়ার হয়ে গেছে বুড়া।
না ভালো খেলতেছে।
না ভালো খেলায়।
সামনে বুড়া।
হ্যাঁ হ্যাঁ ভালো খেলতেছে। ওর সাইডে তো বল থাকলে
6 নাম্বারটা ভালো খেলতে হবে।
6 নম্বর, 7 নম্বর, 10 নম্বর।
এটা ভালো সুন্দর গুছিয়ে দিবেন।
টানে টানে
না বল দেওয়ারই ভালো আছে।
হ্যাঁ,
পাস হবো না।
ওভার
আউট।
খবর মনে নিচে দিকে মারছে সামনে।
দ্বিতীয় গোলটা কি এই করছে অনেকই করছে না,
ওই রে চমৎকার।
ওকে রিসিভ হয় না,
রিসিভ না হলে কি তাও বল ওর কাছে যায়।
9 নম্বর একটু ভালো
হ্যাঁ, 9 নম্বর ভালো খেলায়, কিন্তু পানি তো।
পানিতে বসে। হ্যাঁ, ও প্রত্যেকটা মাঠে 6 নম্বরও প্রত্যেকটা মাঠে, 10 নম্বরও ভালো, 7 নম্বরও ভালো খেলতেছে।
6 নম্বর তুগের বিলিয়ার, 10 নম্বরও ভালো, 10 নম্বরও সেই
সামনে আমার বুড়া ভাই ভালো খেলতেছে,
আমার ওর খেলা পছন্দ হয় নাই 8 নম্বরে।
খালি 6 খারাপ খেলতেছে।
হ্যাঁ না,
গোল পাস, সুন্দর পাস।
6 আছে,
6 অরিজিনালি ভালো খেলোয়াড়, সুন্দর খেলোয়াড়।
আবারও 6 গেছে।
ও বলের কাছে রাখেই। এই রে, এটা কোনো ই হইলো, পাস হইলো না, তারপরে ভালো শট করছে, তারপরে ভালো শট করছে,
তালা ক্লিয়ার থাকলে হয়নি বল নেই গোল দিতে।
সুন্দর। ফ্রি কিক গাজীপুরের অনুকূলে।
ওই 8-এর দিকে মনে হচ্ছে ওই ডিফেন্সে খেলতেছে, ওই মনে
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
উপরে খেলতেছে 8-এর ওই যে ইয়াই গো 8।
আগামী শুক্রবার ভররা নবীন সংঘ ক্লাব মাঠে 2025-এর যে ফাইনাল, যে ম্যাচ খেলা হয়েছে সেই ম্যাচের ফাইনাল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঐতিহ্যবাহী ভররা নবীন সংঘ ক্লাব কর্তৃক আয়োজিত যে টুর্নামেন্ট 2025-এ যে টুর্নামেন্ট শুরু হয়েছিল সেই টুর্নামেন্টের ফাইনাল আগামী শুক্রবার। অংশগ্রহণ করছেন ঢাকা একাদশ বনাম গাজীপুর।
সুন্দর।
কাঞ্চনপুর এক্সপ্রেস। ঢাকা একাদশ বনাম কাঞ্চনপুর এক্সপ্রেস। আগামী শুক্রবার ভজা নবীন সংঘ মাঠে ফাইনাল ম্যাচ হবে। অংশগ্রহণ করছেন ঢাকা একাদশ বনাম কাঞ্চনপুর এক্সপ্রেস।
সুন্দর। আজকের খেলায় এখন পর্যন্ত গোল সংখ্যা 2, উফুলকি 2, গাজীপুর ভাওয়াল মির্জাপুর 0। সুন্দর পাস।
6 নম্বর দৌড় তালাই থাকে।
6 নাম্বার তো মনে হয় যে হাজার হাজার দর্শকদের বিনোদন দেওয়ার জন্য আজকের খেলার যে আয়োজন, আজকের খেলায় অংশগ্রহণ করছে উফুলকি মির্জাপুর বনাম ভাওয়াল মির্জাপুর গাজীপুর। না
এই প্লেয়ারে চিল্লাইবো তারপরে ধরবো, সে তো ধরেই নাই,
না, দৌড় দেওয়ার পরে ধরছে,
বলা তো নাও পাইতে পারে।
দৌড় দেওয়ার পরে ধরছে। প্লেয়ার তো চিল্লাবই খেলার মাঠে, প্লেয়ার চিল্লাবই তো। আবার 6 নাম্বার, দেখা যাক দেখা যাক কি হয়। 6 নাম্বার না 10 10 10 10 10 10 নাম্বার তো আসলে কঠিন প্লেয়ার গো একবারে খেলা।
কেমন হয় না,
হ্যাঁ, ও একটু অসুস্থ, তারপরে হইলো ভালো খেলাইতেছে, গাড়ে ব্যথা।
কেমন হয় না।
সুন্দর, 10 নম্বর খেলোয়াড়টা পছন্দ হয়েছে।
ঐতিহ্যবাহী গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতি কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025-এর
3 নম্বর খেলোয়াড় না,
আজকে যে ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে সে ম্যাচে ব্রাদার্স অফ বটতলা, উফুলকি মির্জাপুর এবং ভাউল মির্জাপুর মধ্যকার আজকের এই
6 নম্বর আছে এই খেলায়, যে নেই থাক।
উফুলকি 2
আবার 10, আবার 10, আবার 10, দেখা যাক কি হয়।
ভাউল মির্জাপুর 0। সুপ্রিয় দর্শক মন্ডলী,
বলন থেকে জুড়ে মারে নাকি?
পায়ে পায়ে ফুটবল, থাকতে হবে নৈপুণ্যতা, থাকতে হবে শক্তি, থাকতে হবে মনোবল, এরই নাম ফুটবল।
চমৎকার আক্রমণ ছিল 10-এর।
যার পায়ে, যে খেলোয়াড়ের পায়ে যত সুন্দর নৈপুণ্যতা, সেই প্লেয়ার ততটা ভালো খেলতে পারে, এটাই খেলার নিয়ম।
আবার 6।
এক দল জিতবে, এক দল হারবে।
হ্যাঁ, 6 নম্বর খেলোয়াড়ের প্লেয়ারের বয়স একবার কম।
খেলা হলো আনন্দ, খেলা হলো বিনোদন, খেলা মনের খোরাক। হ্যাঁ ভাই, সেই মনের খোরাক জোগাতেই ঐতিহ্যবাহী গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতি আপনাদের জন্য প্রতি বছর যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে থাকে, তারই ধারাবাহিকতায় এবছরও আপনাদের সুন্দর এই বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে ঐতিহ্যবাহী গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতির নেতৃবৃন্দের অক্লান্ত পরিশ্রমে
ফাউল বোর্ডে লাগছে তো, মালুম করে নাই।
ধরন যাবো ধরন না
এই
অফসাইড।
খেলা।
টুর্নামেন্ট সাফল্যমণ্ডিত হতে যাচ্ছে এবং ঐতিহ্যবাহী গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতির ছাত্রীধা মেধা তরুণ যুবকের নেতৃত্বে এই টুর্নামেন্ট প্রতি বছরই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয়ে থাকে।
আবার
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতির এই মাঠ প্রাঙ্গণ অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। এই মাঠের চতুর্দিকে অনেক দর্শক খেলা দেখে থাকেন।
পাসিং ভালো দশে।
অনেক সুন্দর একটি মাঠ, প্রায় স্টেডিয়ামের মতোই
ওই রে,
ওখান থেকে যাবো।
অনেক লোকের সমাগম এই মাঠে হয়ে থাকে। প্রতি বছরই আপনাদের জন্য এই সুন্দর বর্ণিল আয়োজন করে থাকে ঐতিহ্যবাহী গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতির এক ঝাঁক নেতৃবৃন্দ।
ওই দারুণ প্লেয়ার দিয়েছিল, কিন্তু প্লেয়ার ছিল না। বৃষ্টি কাছাকাছি আইসা পড়ছে, আবার বৃষ্টির জন্য প্রস্তুত হওয়া লাগবে। কেমন আছে আমার বন্ধু অনাথ? কেমন আছে? তাহলে ভালো না? ভালো গেছে। হ্যাঁ, এইদিকে এই।
সুন্দর একটি শট হয়েছিল।